আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় যদি এই ধরনের কোনো ফাংশন থাকে, এখানে বলেছে A B not bracket C plus BD, আবার bracket close, plus A not B not, আবার এই ব্র্যাকেট শেষ করে সি। এখানে দুইবার ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে, ফার্স্ট ব্র্যাকেট, সমস্যা নেই, একাধিকবার ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা যাবে এই বুলিয়ান অ্যালজেব্রায়। এখন ব্র্যাকেট কোথা থেকে শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে সেটাকে দেখতে হবে। এই যে এটা কিন্তু আমাদের একটি অংশ, আবার এটা থেকে সম্পূর্ণটা এর মধ্যে। তো আমাদের মূলত এই যে ভিতরের যে অংশটা এটা আগে শেষ করব, তাহলে এইটার সাথে এইটাকে গুণ করব। তো যাই সমান দিলাম, এইটার সাথে এইটা যদি এটা দিয়ে গুণ করি তাহলে এ বি not C হবে, এই ব্র্যাকেটে রেখে দিলাম A B not C plus A B not BD, এই ব্র্যাকেটটা থাকবে না কারণ এটা দিয়ে দুটো গুণ করার পরে এই ব্র্যাকেট উঠে গেছে, প্লাস এখানে যা আছে রেখে দেব। এখন এই ভিতরের অংশে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে এই যে বি not into বিতে কিন্তু জিরো হবে, তাই আমরা এখন এটা এখানে রেখে দিলাম, প্লাস এ, এইটার মান তো জিরো, ভালো করে লক্ষ্য করি এটার মান কি জিরো কিভাবে হলো, তার আগে লিখে নিই সম্পূর্ণটা, প্লাস এটা যা আছে রেখে দিলাম, এই সি রেখে দিলাম। আবার বলছি লক্ষ্য করি, এটা তো এখানে লিখলাম, প্লাস প্লাস এটা এখানে লিখেছি, এটা এখানে লিখেছি, বাট এটার মান জিরো কেন লিখলাম? কারণ আমরা জানি বি not into B সমান জিরো হয়, এই নটটা কিন্তু শুধু বি এর উপরে, তাহলে বি ইন্টু বি not সমান কিন্তু zero, A into A not সমান জিরো, অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে আমরা মৌলিক উপপাদ্যে দেখেছি, তাহলে বি ইন্টু বি not সমান জিরো হলে জিরোকে এ ডি দিয়ে গুণ করলে জিরোই হয়, জিরোকে যাই দিয়ে গুণ করি ফলাফল জিরো হয়, তাই এটার মান আমরা এই জিরো লিখতে পারি। আচ্ছা, এবার আরেকটু ছোট করব, এটা এখানে রাখলাম, প্লাস এটা এখানে নিয়ে আসলাম, সি রেখে দিলাম, শূন্যটা আউট করে দিলাম কারণ শূন্যর দাম নেই। এইবার এইটার সাথে এইটা গুণ করব, আবার এইটার সাথে এটা গুণ করব, এ বি not C এর সাথে যদি সি গুণ করি তাহলে এ বি not C হবে। আবার বলছি লক্ষ্য করি, অনেকের মনে হতে পারে এই সি সি গুণ করলে সি স্কোয়ার হয় না, না স্কোয়ার তো হবে না, সি আর সি গুণ করলে সি হয় বুলিয়ান অ্যালজেব্রায় আমরা জানি, সেজন্য এ বি, এই এ বি not রেখে দিলাম, আর এ সি সি গুণ করে সি হয়। আচ্ছা, এবার এইখানে আসি, এখানে A not B not C হবে, A not B not C হবে, এখন কি করব? এখন আবার আমাদের আর একটু কাজ করতে পারি, সেটা হচ্ছে বি not C আছে, এখানেও বি not C আছে, তো বি not C common নিতে পারি, এখানে বি not C, এখানে B not C, B not C common নিলাম, এই যে B not C, B not C, তাহলে কি থাকে? এ থাকে প্লাস এ not থাকে। এখন এ প্লাস এ not সমান কিন্তু ওয়ান, এই যে মৌলিক উপপাদ্য এখানে দেওয়া আছে, এই নিয়ম অনুযায়ী এটার মান ওয়ান, তাহলে এইটা ইন্টু এই যে আমি যদি এইটার সাথে এখন ওয়ান গুণ করি তাহলে এটাই হবে। আর একবার লক্ষ্য করি, এ প্লাস এ not সমান ওয়ান, তাহলে এই নিয়ম অনুযায়ী আমরা এটার মান ওয়ান পাবো, আর ওয়ান দিয়ে এটা গুণ করলে এটাই হয়। তো এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। এই যে এটা সমাধান করার চেষ্টা করবো, লম্বা একটি অঙ্ক তাই না, এটা সমাধান করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল।